বন্ধুরা বর্তমানে আছে সিক্স মাইল, আর সিক্স মাইলের দাম দেখছেন না, একবারে রোড ব্লক।
क्या क्या करूं मैं इसका, क्या करूं?
তার মানে
आइए आपका इंतजार था।
তো এটা
গুড মর্নিং, কি অবস্থা সবার? আশা করি সবাই আছেন অনেক ভালো। গুড মর্নিং দিলাম, বাট কিন্তু আফটারনুন হয়ে গেছে, কারণ বর্তমান দুইটা বেজে গেছে গা। তো আমরা হালকা কথা অনেক ঘুমে ঘুমে উঠে না। তো আজকে সবার আগে যাবো আমরা swiggy অফিসে, কারণ কে লেগে যেতেছি আমরা রাস্তা বন্ধ করতেছি।
তো বন্ধুরা যাইতেছি আমি swiggy অফিসে লাগে যে যে আমাদের swiggy ব্যাগটা আছে না, swiggy ব্যাগটা ফাইটে গেছে গা। আর দ্বিতীয় কথা হলো বর্তমান অফার চলছে চল্লিশ টাকা দুইটা গেঞ্জি দিব, প্লাস একটা swiggy bag দেবো। আমার বন্ধু যে শুনে আছে, কিন্তু এর জন্য কন্ডিশন এটাই যে আমার জন্য রোজ মানে swiggy অফিসে যা লাগবে। আর তো হ্যাঁ লাগে swiggy অফিসে যাইতে আছি। আর বর্তমানে swiggy অফিস গুয়াহাটিতে চেঞ্জ করছে, কোন জায়গায় গেতেছে সেটা আপনারা আপনারা দেখতে পারবেন। তো চলেন যাই, যারা তারা গুয়াহাটিতে আছেন তাদের কাছে একটা ভালো একটা আপডেট যে আপনারা swiggy অফিসে কোন জায়গায় আছে বর্তমান। বর্তমান কিন্তু swiggy অফিসে উলুবাড়ি নাই, ইয়ে আছে এই খ্রিস্টান বস্তিতে আছে। আর আপনারা যদি বর্তমান আজকের দিনে ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা একবার যোগাযোগ করতে পারেন। আর আমি যাই আপডেট দিয়ে দেবো কবে কবে তো গেলে গেলে চল্লিশ টাকা ডাবল গেঞ্জি প্লাস একটা ই পাবেন, ব্যাগ পাবেন। তো চলেন যাই ডাইরেক্ট অফিসে যাই। বন্ধুরা কিছু দূর আছে দেখেন তো মেইন রোডের মধ্যে কি পানি, কারণ ভাইদের তামাম বোরা করছে। আর যেগুলো সাইড রোড আছে না, সাইড রোডে কিন্তু বর্তমান পানি ফানি দেওয়া গেছে। আর আমরা কিন্তু কামে না, আর একটা কারণ পানি পানি মানে ভাবছি বিকাল টাইমে যাবো, যেগুলা যে জায়গায় বেশি পানি থাকবো ওই পাম্পিং মেশিন লাগায় হেরে পানি মানে উড়াই নেই তো, আর তারপরে মানে বাইকের প্রেশারটা কম করে। তো সেই হিসেবে আমরা হিসাব করে এখন কামে এলাম না। আর জিসিবি I বসে যেগুলো যেগুলো জায়গায় কিছু কিছু করে থাকে না, ওইগুলো আমাকে ঠিক করবার লেগে। তো বিকাল ধরে ঠিক হবো, ধ্যানে দেখাবো পানি। তো প্রায় রোডের মধ্যে আজকে পানি, আর পানির মধ্যে গাড়ি চালালে নিয়ে অ্যাডভান্সারের কথাটা আলাদা, কিন্তু এই এক হাজার টাকা কাম করবো নিয়ে যায় তাহলে এক হাজার টাকা কাম করে এই এই রাস্তার মধ্যে পানি খালি সমস্যা না। যার লাগে একটু চিন্তা ভাবনা করতে আমরা বিকাল টাইমে আর দিনে কিছু কমই, বৃষ্টি তো আর নাই যে রেইন চার্জ দেবো, তাও দেবো না। তো হেল লাগে এখন তাহলে কামের পরেই যাই। আর অফিসে আমি চিনি না, নুর আলম চিনে। তো অফিসে যাই আপনাদের অফিসটার এই মানে অ্যাড্রেসটা দিই, কোন জায়গায় অ্যাড্রেসটা আছে তো আপনারা দেখতে পারবেন। চলেন ভিডিওতে বাইরে থাকেন। তো বন্ধুরা বর্তমানে আমরা আছি মোটামুটি ওই যে ই যে আছে আপনার পোস্ট অফিস বাস স্টপ, ওই পোস্ট অফিস বাস স্টপের সামনে। আর এই যে এই জায়গায় হলো দেখেন হোটেল গেটের হালকা আগে, তো এই যে সামনে হলো swiggy new office. তো চলেন swiggy নিউ অফিসে যাই, যাই দেখি।
তো এটা হলো swiggy র অফিস, দেখেন ভিতরে আছি, মানে সেকেন্ড ফ্লোর আছে অফিসটা। আর আমরা এই জায়গায় এসে বসে আছি, এর দিকে দেখেন যাইতেছে।
তো আইছিলাম ওই যে ইয়ের লাগে ব্যাগ তিনটে বাই করলাম, হয়েছে তোর পারফেক্ট হয়েছে।
আমার এক্সেল হয়েছে না, আমার হয়েছে না,
হ্যাঁ
না ভালো হয়েছে।
হ্যাঁ এক দুটো যাক।
মোরতো
আনে রয়েছে, আনে রয়েছে।
না, মোর মোর ইয়ারও হবো এক্সেল, একো দিও তোমারও হবো।
মোৰ এক্সেল নহয়, এল এল এইটো এল।
যাইতে দেখো।
তো বন্ধুরা বর্তমানে এলাম অফিসে গেল, অফিসে গেল তারপরে মোটামুটি এতগুলা গেঞ্জি নিয়ে এলাম, একটা ব্যাগও নিয়ে এলাম। তারপরে যেগুলো যেগুলো সমস্যা আছিল আমার, যেরকম ধরেন রেফারেল বোনাস মিলে নাই, তারপরে আছে আপনার ওই আমার জয়েনিং বোনাস একে হাজার নাকি মাঝে মাঝে ইনসেন্টিভ দেয় না। তো সবকিছু মিলে সেই প্রবলেমের কথা কইলাম যে এই সমস্যার যেগুলা বস্তু মিলে নাই গেলে লাগে, পরে মেল সেল করে দিল, পরে তারপরে বললো যে চব্বিশ ঘন্টার ভিতরে বস্তুটা মিলে যাবো গা। আর বাকিটা আজকে রাতে কিন্তু তামাম বৃষ্টি হয়েছে, যার লাগে দেখেন তাহলে বর্তমান আকাশটা হালকা ছাপ দেখা গেছে, আর দূরের আকাশে যদি মেঘগুলা দেখা গেছে না, তো হালকা দেখা গেছে। হয়তো পুরা বৃষ্টি হলে গেলা কিন্তু গুয়াহাটি আকাশ চকচক হবো, নাহলে কিন্তু চকচক হবো না, কারণ পলিউশনটা হয়ে গেছে। তো বর্তমানে আমি আছি গণেশগুড়ি ফ্লাইওভারের উপরে, আর এখন যাবো রুমে, রুমে রান্না বান্না করে খাইয়া দেয় আবার ডিউটিতে করাবো। তো চলেন যাই। তো মোবাইল অর্ডার লাগে গেছে গা আমার ফ্রেজা, ঠিক আছে, এটা হলো হাতিগাঁও ফ্রেজা। তো চলেন যাই পিক আপ করে নাই। তো বন্ধুরা ফার্স্ট অর্ডার কমপ্লিট কমপ্লিট করে যাই নিয়ে চালাবো কত দূর আপনাদের দেখা দেয়। ফার্স্ট অর্ডারে ক্যাশ অন ডেলিভারি, বাপরে বাপ, দেখা যাচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার। তো চলেন three point five kilometre direct কাস্টমারের কাছে নিয়ে যাই। এদিকে জাম টাম আজকে এতটুকু জাম দেখা নাকি, নর্মাল একটা জাম দেখাইছে, তো জাম না থাকাটাই ভালো। বন্ধুরা বর্তমানে আছে সিক্স মাইল, আর সিক্স মাইলের জাম দেখছেন না, একবারে রোড ব্লক, তার মানে কোনো দিকে যাওয়া সম্ভব না। গ্রিন লাইট চলছে কিন্তু তারপরে কিন্তু গাড়ি একটা আগে দেখে না, পুরা খাড়াই রয়েছে। আমি ভাবছিলাম এই অর্ডারটা আমার সাতটার আগে কমপ্লিট হবো, তা দেখি যে আমি গেতে গেতে সাতটা বার হয়ে যাবো। মোটামুটি ভালো একটা অবস্থা, বুঝছেন না? তো অবস্থা হলে গেলে তো লাগবেই, সাতটা বাজে যেটা, তার মধ্যে সোমবার। আরে ট্রাফিকে লাগে কিন্তু দিনে কামে আসে নাই, মানে গেছিলাম রোদ থাকবো ট্রাফিক থাকবো, তার মধ্যে রোদ আসলো না, তো নিজেকে রাইল সেমিল লাগে। সোমবার দিন দিনে কামে বেড়াটা অল্প মানে ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তো ট্রাফিক তো ভাই ট্রাফিক, গুয়াহাটি ট্রাফিক কবে যে ফুরাবো কে করতে পারবো না।
তো ফার্স্ট অর্ডার আমার দেখা লাগবো ফার্স্ট ফ্লোর। তো কোন সাইডে যা আছে সিঁড়িটা এখানে গাড়ি পাঁচতলা হবো। এ জায়গায় না অল্প অল্প বিরক্তিকর লাগে, বুঝেন নাই? সিঁড়ি জুল পিছিয়ে না পাওয়া যায় তাহলে তো ভেজাল। সব দিক দিয়ে আবার দেখতেছি যে রে এই সিঁড়ি বাবাস।
দাদা,
হক হক
thank you. গেটখন মাৰি যাব হা।
ও পেমেন্ট খান মনে বাইদেউ।
অঁ, পে'মেণ্ট হোৱা নাই ন? মোৰ পেমেণ্ট ৰিকুৱেষ্ট আহিছেতো। অঁ, ফেইল হৈছে।
হুম
দিয়া দিয়া।
One seventy. Thank you.
Thank you. গেটখন মাৰি যাব।
ঠিক আছে। তো ফার্স্ট অর্ডার দিলাম কমপ্লিট, আর আমার মিলে গেল গা ফোরটি ওয়ান রুপিস। তো I am waiting for second order. তো আমার সেকেন্ড অর্ডার হলো গোবিন্দাম এখানে। তো চলো নিয়ে আসি। Zero six three nine O zero six three nine zero six three nine. তো তামাম ভিড় তো হ্যাঁ লাগে কিছু হয় যাচ্ছে না। টু সেভেন এইট সিক্স দিলাম আমার ওটিপি।
আর নিয়ে যাওয়া লাগবো এখান থেকে কত kilo, one point nine kilo. But এখানে কন্ডিশন হলো যে কি রাস্তার মধ্যে পানি নেওয়া হয়েছে। তো বৃষ্টি হয়েছে সকালে, বাট এখন পর্যন্ত পানি ফানি শুকানো নেই, দেখতে পাচ্ছেন। আরে পানির ভয়ে দিনে কামাইলাম না, বাট রাইতে এলাম না, রাইতে দিয়ে পানি বাইজে গেল সামনে। কয় জেনে গেলি বাঘের ভয়, হেনে গেলি কি জানি হয়, রাইত হয় রাইত হয়, বুঝছেন। চিকেন অর্ডার এই অ্যাপার্টমেন্টে, আর এই অ্যাপার্টমেন্টের ভিতরে ভিডিও করা এলাও নাই, যার লাগে ভিডিও সিডিও করলাম না, ডাইরেক্ট বাইরে এলাম। আর আমার বর্তমান তিন নাম্বার অর্ডার কলকাতা বিরিয়ানি বলে, তার নাম পাঞ্জাবি ধাবা কলকাতা বিরিয়ানি, একখানে যে বেলতলা, ওই বেলতলা কলকাতা বিরিয়ানি লাগছে। তো আমি গেতেছি ওটার পিক আপ করতে। তো চলেন বন্ধুরা, এলাম তিন নম্বর অর্ডার পিক আপ লাগে। যে অর্ডার আইডি হলো double one six zero, double one six zero
Nine one zero nine. Nine one zero one. Nine one zero nine.
double one six zero
Double one six zero. Double nine কি? Nine one zero nine.
six nine one six six nine one. হ্যাঁ হ্যাঁ, তো pick up complete, pick up complete. এখন যাই, যা লাগবে আমার কত আনি ওয়ান পয়েন্ট এইট কিলোমিটার। তো চলেন যাই। তো তিন নম্বর অর্ডার যেটা আপনার, সেটা হলো একদম লিটল ফ্লাওয়ার স্কুলের সামনে, আর সিদ্ধি ভিলেজ আছে, সিদ্ধি ভিলেজের উপরে নিয়ে যাওয়া লাগবো। তো এই যে বিল্ডিং তিন নম্বর ফ্লোরে, সো let's go, তিন নম্বর ফ্লোরের উপরে যাই। চার নম্বর অর্ডার, আর চার নম্বর অর্ডার লাগছে মিল বক্স। বন্ধুরা এই আমার দেওয়া লাগবো মেট্রো হসপিটাল, পয়সাটা দিয়ে আছে। তো ডেলিভারি মারি দিল, এই দাদাই দিব করলে মই দি দিলো। তো ইয়াত ইয়াত ৰাখিব ক'লে যে পিছত লৈ যাব, ঠিক আছে।
এইটো নাম দিলে, নাম কি দি আছে, কি দি আছে?
বিশ্বদ্বীপ, বিশ্বদ্বীপ, বিশ্বদ্বীপ দ্বীপ।
বিশ্বজিৎ ছাৰ বিশ্বজিৎ।
তো বন্ধুরা এই অর্ডারটা আসলাম, দিয়ে গেলাম এই জায়গায়, বাট আমি ফটো নিছি, ভিডিও নিছি, এভরিথিং I have proof. তো আমি সবার সামনে এই দিলাম। তো আমার কিছু করতে পারবো না, কাস্টমার কেয়ার এখন কিছু করলে গেলাম সব দেয় দেবো। তো গোপ্রো থাকলে গেলে একটা সুবিধা আছে, যাই কিছু হয় দেখাইতে পারি। তো এই হলো মেট্রো হসপিটাল। তো চলেন সে এর পরের অর্ডারের অপেক্ষা থাকি। তো আজকে আবার তেল ভরবার দিকে জয়নগর ভারত পেট্রোলিয়াম, বাট এটা নাম আগে জয়নগর। দেখি দেখছেন কিরকম ভিড়। তো বন্ধুরা লোকেশন এলাম, এটা হলো আমার পাঁচ নম্বর অর্ডার, আমার নিয়ে যাবো সেকেন্ড ফ্লোরে।
কিমান আছিলে?
নশো ত্রিশ টাকা আছে। Thank you. তো বন্ধুরা একসাথে দুইটা অর্ডার লাগছে, তো মালটি কয় দুইটা গেলা, তো দুইটারে দুই জায়গায় দেন লাগবো আজকে। তো চলেন যাই, দুইটার দুই জায়গায় দিয়ে নেবো। তো ফার্স্ট ওয়ান জানাবো এই বিল্ডিং এ সেকেন্ড ফ্লোর। তো এটার অর্ডার আইডি হলো ফোর ফাইভ এইট থ্রি, এটা ফোর ফাইভ এইট থ্রি। তো বন্ধুরা এই লোকেশন এলাম আমি, এই অর্ডারটা দেবার নিয়ে মাল দিতে লাগছে।
आइए आपका इंतजार था।
দেখছেন না কারবারটা রাস্তার মধ্যে মোটামুটি কি কম মানুষ না রাজাকে গাঁজা খায় ওই রাজা, একটা অবস্থা।
আপুনি ওপৰত যাওক ন, মানে গুগল পে কৰিম।
এবাত মারি দিয়ক, এবাত মারি দিয়ক, ডাইরেক্ট এবাত মারিব পারি। তো তো এই অর্ডার আমি পাইলাম যে এইটটি সিক্স। বর্তমান সময় হলো বারোটা, আমার আমি বর্তমান রুমে রুমে আই পড়ছি। আর আজকে বেশি টাইম কাম করি না, অল্প টাইম কাম করছি। তো আজকের আমার যেটা আর্নিং এই আপনাদের সাইডে দেখতেছি, এই আমার যেটা স্ক্রিনের ওইটা দেখা দিলাম, কারণ আগে পরে মানে ক্যামেরাটা ভিডিও করছি তো ক্যামেরায় ওই মানে নাম্বারটা ভালো করে ধরে না। যাই এটা হলো আমার আজকের আর্নিং। আর বর্তমানে এলাম রুমে, রুমে এসে দিই রান্না বাড়া কিছু করা লাগবো না, কারণ এদিকে ডাইল বানানো আছে আর এদিকে হালকা ভাজি আছে। তো এগুলো দিয়ে বর্তমানে খাই উঠবো, খাইয়ে দিয়ে তো আজকের দিনটা সমাপ্ত করি। তো সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই। আর ব্লগ কীরকম হলো অবশ্যই জানাবেন, আর সবাই ভালো মানে সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, আর সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।